Rangpur তিন হল বাংলাদেশ জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি rangpur জেলায় অবস্থিত জাতীয় সংসদের একুশতম আসন। আসুন আমরা জেনে নিব এই আসনটি সম্পর্কে। বাংলাদেশের একটি অন্যতম পুরনো জেলা rangpur. এ জেলার ছয়টি সংসদীয় আসনের মধ্যে rangpur তিন আসনটি rangpur সদর উপজেলা নিয়ে গঠিত। rangpur তিন আসনটি উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশ প্রথম নির্বাচনের সময় গঠিত হয় এবং উনিশশো ছিয়াশি সালে সীমানা পরিবর্তন হয়। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য মতে দ্বাদশ জাতীয় নির্বাচনে এই আসনে মোট ভোটার চার লাখ চুরানব্বই হাজার সাতশো আটষট্টি, যার মধ্যে পুরুষ ভোটার দুই লাখ সাতচল্লিশ হাজার চারশো বাহাত্তর, নারী ভোটার দুই লাখ সাতচল্লিশ হাজার দুশো চুরানব্বই, তৃতীয় লিঙ্গ ভোটার দুই এবং মোট ভোট কেন্দ্র একশো পঁচাত্তর। আসন্ন ত্রয়োদশ নির্বাচনে এই ভোটাররাই নির্ধারণ করবেন rangpur তিন আসনের তাদের আগামী সংসদীয় প্রতিনিধি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।